খুশি হলেও নাচি।
ঢালিউডে আসছে দেব অভিনীত নতুন ছবি খাদান। ইতিমধ্যে ছবির দুটি গান প্রকাশ্য, কিন্তু সেখানে দেখা মেলেনি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালের, যে কারণে খানিকটা হতাশ অভিনেত্রীর ভক্তরা। অথচ খাদানে দেব ইধিকার রোমান্স দেখতে মুখিয়ে রয়েছেন সবাই। এর মধ্যে বুধবার ইধিকার সঙ্গে আলাপ করিয়ে দিলেন দেব। ছবিতে লতিকার চরিত্রে অভিনয় করছেন এই নায়িকা। বোঝা গেল খাদানের পোস্টার দেখি সেখানে ইধিকার দেখা মিলল পাশের বাড়ির মেয়ের লুকে। সালোয়ার কামিজ খোলা চোলা ছোটে টিপে মানানসই ইধিকা। লতিকার চরিত্রটা ঠিক কেমন হবে তার আভাসও দিয়েছেন অভিনেতা প্রযোজক দেব। ক্যাপশনে লেখা, মনের মানুষ প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি। জানা গেছে ভালো খারাপ সব পরিস্থিতিতে হাত ছাড়বে না এমন মনের মানুষ লতিকা। কাছের মানুষের আগলে রাখে লতিকা, মনে রাখে ভালোবাসায়। যে ভালোবাসতে জানে কিন্তু প্রয়োজনে কঠোর হতেও পারে, হাসি মুখে সব পরিস্থিতির মোকাবেলা করতে পারে লতিকা। হালে দেবের বিপরীতে ছোট পর্দার একাধিক নায়িকার দেখা মিলছে, ইধিকাও তার ব্যতিক্রম নয়। টেলিভিশন ধারাবাহিকে কাজ করে নজরে এসেছিলেন ইধিকা। এদিকে প্রিয়তম ছবিতে ঢাকাই সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইধিকার জুটি বেশ সাড়া ফেলেছিল। এবার দেব ইধিকার রসায়ন দেখতে মুখিয়ে দর্শকরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।